অ্যাকশনের চেয়েও রিয়াকশন সব সময় তীব্র হয়। তবে কি মাহফুজ, ওসমান হাদি, হাসনাত এদের জন্য এক নিষ্ঠুর পরিণতি অপেক্ষা করছে? এই Mahfuz Alam নামক যে ব্যক্তিটি, যাকে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন আমাদের মাঝে, তো এই ছেলেটি কিন্তু একটা টিভি চ্যানেলে, টেলিভিশন চ্যানেলে মাত্র 15,000 টাকার যে বেতন, সেই বেতনের চাকরির জন্য আবেদন করে চাকরিটি সে পায়নি, কারণ সে ইন্টারভিউতে পাশ করেনি। অথচ জুলাই অভ্যুত্থানের পর সে হঠাৎ ভাইরাল হয়ে গেল। সে বঙ্গবন্ধুর ছবি সরানোর কারণ জানালেন উপদেষ্টা, মানে সে শপথ নিয়েই শপথ ভঙ্গ করলো, অর্থাৎ বঙ্গবন্ধুর ছবিটি সরিয়ে মাস্তানি দেখালো। প্রিয় বন্ধুগণ, আরও এদের আদ্যপান্ত পুরোটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোহাম্মদ ইউনূস, দেখুন, এই ইউনূস কিন্তু এই মবস্টারদেরকে পৃষ্ঠপোষকতা করেছে। এই ইউনূসের অন্যতম মুখপাত্র হিসাবে এই মাহফুজ কিন্তু নিজেকে পরিচয় দিত। তো এই ইউনূসের পর এই মাহফুজই কিন্তু অফিসিয়ালি মব সন্ত্রাসের পক্ষ নিয়েছিল। কি বলেছিল দেখুন, জুলাইয়ের ছাত্র জনতা মব নয়। এটা কে বলেছে? এই মাহফুজ। যদিও এখন তাকে বলা হয় সান্ডানা মাহফুজ, মাহফুজ, মাহফুজ। এবং এর আগে যে আমেরিকাতে, আমেরিকার ওয়াশিংটন ডিসিতে এই আওয়ামী লীগ নেতাকর্মী কর্তৃক বাংলাদেশ হাইকমিশনের সামনে দেখুন তারা কি করেছে, ফ্লাইং কিক দেখেছেন, কিক মেরে দরজা ভেঙে ফেলেছে কাচের।
ঢোকার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Mahfuz আলমকে হেনস্থার চেষ্টা। উপদেষ্টা Mahfuz আলমকে কনস্যুলেট অফিসে ঢোকার সময় তথ্য ও সম্প্রচার।
দেখতে পাচ্ছেন, লাথি মেরে কাচের দরজা ভেঙে ফেলেছে। মানে কতটা রাগ, একে পেলে, একে তো পাবে, মানুষ তো পাবেই। আমি বলেছিলাম একটা জায়গায়, যাক সেই শব্দটা না বলছি। এই যে ঝটিকা মিছিল দেখছেন, ঝটিকা মিছিলের অন্য একটা রূপও আছে। তো এই যুক্তরাষ্ট্র সফরে গিয়ে যে সে ধাওয়াটা খেলো, এরপর থেকে কিন্তু তার মনে ইটিস পিটিস করা শুরু হলো। এখন দেখতে পেলেন লন্ডন সফরে গিয়েও সে ধাওয়া খায়নি, আন্ডা খেয়েছে, ধাওয়া তো ফ্রি। দেখুন এখানে একটা উল্লেখযোগ্য বিষয়, লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের সামনের গেট দিয়ে তারা বের হওয়ার সাহস পায়নি, কারণ সেখানে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা হাতে ডিম নিয়ে তাদের আপ্যায়নের জন্য দাঁড়িয়েছিল। পরবর্তীতে পেছনের রাস্তা দিয়ে বের হওয়ার দৃশ্যটি দেখবেন। একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে বলবো, যে বিষয়টি অনেকেই নোটিস করেননি, সেই বিষয়টি হলো এরা কিন্তু ওইখান থেকে বের হওয়ার ক্ষেত্রে ছাতার আশ্রয় নিয়েছে, যদিও সেখানে কোনো বৃষ্টি হচ্ছিল না। কিভাবে বুঝবেন বৃষ্টি হচ্ছিল না? কারণ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দাঁড়িয়ে আছেন তারা কিন্তু ছাতা ছাড়া, মাহফুজ এবং তার গ্যাংয়ের অন্যান্য সদস্যরা তারা ছাতার নিচে লুকিয়ে গাড়িতে ঢোকার চেষ্টা করেছে, পাচ্ছে না। ওই যে বোতল খাওয়ার দৃশ্য তার তো বারবার মনে পড়ে, যেভাবে টং করে গিয়ে কপালে পড়েছিল, একটা ডিম না গিয়ে তার নাক বরাবর পড়ে বা মুখের মধ্যে ঢুকে যায়, এইসব চিন্তা নিয়ে সে ছাতার আশ্রয় নিয়েছে। দেখুন আচ্ছা, এখানে যে নটির ফুয়া গালি গালি না, আসলে এটা সিলেটি হলোর মানে চিটাগাংয়ের যেরকম সুদানির ফুয়া, নটির ফুয়া, তুতমারাউনির ফুয়া, এই জিনিসগুলো হচ্ছে যে মানে আমি এখানে যেহেতু গালাগালি আছে অডিওতে তাই বলছি, এখানে সিলেটিদের এটা খুব কমন শব্দ আর কি। দেখো দেখো, ছাতায় করে লুকিয়ে লুকিয়ে আসছে, এসে গাড়িতে ঢুকছে এবং গাড়িতে ঢোকার পরে তারা এখান থেকে বের হচ্ছে, কারণ তাদের বের হতে হবে। দেখুন এই ডিমের বৃষ্টি ঝরবে, যেটা বলছিলাম। দেখুন এখানে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, তাদের কারোর মাথায় কিন্তু ছাতা নেই, কিন্তু মাহফুজকে এইখান থেকে এইটুকু থেকে এইটুকু গাড়িতে উঠতে তার ছাতা লেগেছে দু দুটো। এই শুরু হলো ডিম, এই ডিম বর্ষণ দেখতে পাচ্ছেন, মুহুর মুহুর ডিম, গাড়ির চতুর্দিকে গ্লাসে ডিমের যে বর্ষণ, এবং গাড়ি থামিয়ে তারা ধরেছে, মামা যাবি কই। আসলে এই জিনিসগুলো হচ্ছে এক একটা আলামত, এক একটা নিদর্শন, ভবিষ্যতে তাদের সাথে কি যে হবে কালিয়া। আচ্ছা, এরা আওয়ামী লীগের নেতাকর্মীরা বড় ইন্টারেস্টিং। এই এই ডিম মেরেছে তো মেরেছে, সেই ডিম মারার ভিডিওর সাথে আবার মিউজিক অ্যাড করেছে, করে তারা বিভিন্ন জায়গায় আপলোড দিচ্ছে। এই দেখুন ডিমের বর্ষণ, মানে কাঁচ পুরো ডিমময়, এবং তাদের গাড়ি থেকে বের করার চেষ্টা হয়েছে, তারপরে তারা দলবল নিয়ে বীরের বেশে পালিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে ক্ষান্ত হয়নি, দেখুন তারা পেছনে পেছনে ছুটেছে। একটা মিম হয়েছিল মাঝখানে, মনে আছে, শাহিন নটির ফুয়ারে ধরে ফেলো। তো এইটা হচ্ছে, মানে আমি বলছিলাম একটু আগে, এই নটির ফুয়াটা সিলেটে খুব একটা গালি হিসেবে ধরা হয় না, এটা মানে কথ্য হয়ে গেছে। তো এইভাবে শাহিন নটির ফুয়ারে ধরে ফেলো বলে যে ঝাঁপিয়ে পড়া সেই কাকা, এইরকম অবস্থা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। তারা মানে মাহফুজারে ধরে ফেলো, মানে ওই মিমটা একটু মনে করে দিই। এক চাচা সে ডাকাত ধরেছে, তো ডাকাত যখন এসেছিল সেই ডাকাত ধরার বিবরণ সামনে ক্যামেরা নিয়ে কেউ আছেন হয়তো, মোবাইল ফোন টোন নিয়ে তাদেরকে বিবরণ দিচ্ছিলেন কিভাবে ধরেছেন। তার পাশে ছিল ডাকাত যখন আসে শাহিন নামের একজন, তার কাঁধে এরকম ঝাঁপিয়ে বলছেন নটির ফুয়ারে ধরে ফেলো, মানে ডাকাতকে ধরে ফেলো। তো সেই থেকে শাহিন নটির ফুয়ারে ধরে ফেলো। তো এখানে আপনারা একই দৃশ্য দেখলেন, মাহফুজকে ধরে ফেলার জন্য যা যা লাগে তাই আওয়ামী লীগের লোকজন, আমি সরি, মানে তাদের নিয়ে হাসার আমার কোনো ইচ্ছা নাই, কিন্তু এটা তো ঘটেছে। এবং পরে কি বলছে? পরে এই ঘটনার পর, অর্থাৎ আন্ডা খাওয়ার পর লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন বলছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। নিরাপত্তার ব্যবস্থা কেন করতে হবে? যেন পরবর্তীতে জুতা না খায়, ডিম পর্যন্ত তো গিয়ে ঠেকেছে। প্রথমে ফ্লাইং কিক এবং কনসুলেটের চতুর্দিক থেকে ওয়াশিংটন ডিসিতে আপনারা দেখেছেন যে তাদের মাহফুজকে ডাকছে যে এই তুই নিচে নাম। তো তারপরে বোধহয় ওই দিন আর নামেনি। লন্ডনে দেখলেন ডিম খেলো, এবার জুতো খায় কিনা এবং পরবর্তীতে অন্যান্য জিনিস কি খাবে সেটার একটা বক্তব্য তারাই দিয়েছে, তাদের আর এক মবস্টার নাহিদ ইসলাম দিয়েছে, সেটাও আমরা দেখব। তো এখানে আপনারা স্পষ্ট হলেন যে বলছিল মব নয়, জুলাই সন্ত্রাসীদের মব বলা যাবে না, তার যেন মব পিছুই ছাড়ছে না, যেখানে যাচ্ছে কিছু না কিছু সে খাচ্ছে। তো এইবার নাহিদ বলছে, নাহিদ কি বলছে? এই নাহিদ মাহফুজের ঘাড়ে পা রেখেই কিন্তু বাংলাদেশে মবের মারামারি শুরু হয়েছে। এই নাহিদ মাহফুজদের ঘাড়ে চড়েই এরাই প্রশ্রয় দিয়েছে, যেই মব দ্বারা এখন তারাই কিন্তু আক্রান্ত, তারা বাঁচার চেষ্টা করছে। দেখুন কি বলছে, সরকারের ভেতরেও Mahfuz Alam কে হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। কিরে ভয় পেয়েছিস? হ্যাঁ ভয় পেয়েছিস? উপদেষ্টা পরিষদের ভেতর মাহফুজকে হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে, এটি দাবি করেছেন নাহিদ। ও নাহিদ, এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেলে হবে? যেই মব সন্ত্রাস তোমরা শুরু করেছো সেই মব সন্ত্রাসকে আবার ভয় পাচ্ছ? এবার আর এক মব সন্ত্রাসী, জঘন্য মব সন্ত্রাসী, যেই জঘন্যটার কারণে এই আমাদের টাইটেলে সাউয়া ব্যবহার করতে হয়েছে, কারণ এই সাউয়ার জনক এই হাদি। সাউয়া দক্ষিণাঞ্চলে নারীদের জননাঙ্গকে বলা হয়, তো সেই শব্দটিকে রাজনৈতিক স্লোগানে পরিণত করেছে এই মবস্টার হাদি, যার নাম ওসমান হাদি। এই ওসমান হাদি সরকারি পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বড় মবস্টারে পরিণত হয়েছে, মানে মনস্টার সম্পর্কে আপনারা জানেন, দানবে পরিণত হয়েছে। বাংলাদেশের আন্দোলন সংগ্রাম আর রাজনীতির ইতিহাসের সবচেয়ে কুৎসিত অধ্যায় এই ওসমান হাদি রচনা করেছে। এই ওসমান হাদিকে শুরুতে অনেকেই বুলডোজার হাদি বলতো, ধানমন্ডি 32-এর হামলার সে অন্যতম নেতা। এবার হচ্ছে আমরা অনেকেই কিছু হলেই জেনজিকে দোষ দেই, কথায় কথায় জেনজি খারাপ, জেনজি খারাপ বলি। এই জেনজির বা আসলে কতটা দোষ? আমরা যে এই জেনজিকে বকাবকি করি এটা কতটা ন্যায্য হচ্ছে তাদের সাথে? খালেদ মহিউদ্দিন কি জেনজি? কিংবা ওসমান হাদির সাথে টকশোতে বসা মাসুদ কামাল?
মাসুদ কামাল কেন বলেননি যে এই জঘন্য ইতরটার সাথে আমি, অর্থাৎ আমি মাসুদ কামাল টকশোতে বসবো না? পিনাকি কি জেনজি? ইলিয়াস, জুলকারনাইন শায়ের, তাসনিম খলিলরা জেনজি? ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান, বদরুদ্দিন ওমর এরা জেনজি? আসিফ নজরুল, রেজওয়ানা কিংবা বড় শয়তান ইউনুস নিশ্চয়ই জেনজি নয়? যারা একটা গোটা জেনারেশন, এই জেনারেশন জেড, জেনারেশন জি, এদেরকে যে লেভেল লাগিয়ে তরুণ প্রজন্মকে বিপদে নিল, এই তরুণদেরকে দিয়ে নিজেদের কার্য সিদ্ধ করলো, দোষ কি শুধুমাত্র এই জেনজির? দোষটা কার? আসল দোষটা কাদের? এই বুড়ো শয়তানদের? তরুণদের কত পার্সেন্টই বা দেশ বিরোধী হয়ে কাজ করছে, দেশ বিরোধীদের সাথে জড়িত? আমরা পারিনি আমাদের তরুণদেরকে রক্ষা করতে, তার দায় আমাদের। যারা ট্যাগ দেন, উঠতে বসতে জেনজি বলে গালাগালি করেন, আপনি ভাবুন আপনি আপনার ভূমিকা কি পালন করেছেন। এই বুড়ো বদমাশ যেগুলোর নাম বললাম, তারা এদেরকে বিপথে নিয়েছে। কারণ এই ছেলে মেয়েগুলো মুক্তিযুদ্ধের ইতিহাস ভালোভাবে পড়েনি। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে তাদের কাছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস পৌঁছে দিতে। তারা বইয়ে গন্ডায় গন্ডায় কবিতা, গল্প মুক্তিযুদ্ধ দিয়েছে, টেলিভিশনে সিল মেরে দিয়েছে বঙ্গবন্ধুর, আর দালালেরা বঙ্গবন্ধুর কবিতা আউড়ে বেরিয়েছে। ফলাফল শূন্য। ধারণ করা, মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে, সেই ধারণ করতে বা করাতে সক্ষম হয়নি আওয়ামী লীগ। তারা মুক্তিযুদ্ধকে নিয়ে এক প্রকার ব্যবসায়ী তো করে গেল। এবং এই তরুণ প্রজন্ম যখন বিপথে গেল, তারা যখন জানলো না সত্য, তখন তাদেরকেই দোষ দিচ্ছেন। আরে পাড়া, আপনার সন্তানকে কেউ একজন নেশা ধরিয়ে দিল, সে বোঝার আগেই কালারফুল জীবন দেখলো, তারপরে যখন সে বিপথে গেল তখন দোষটা তারকে দিলেন, যে নেশাটা দিয়ে দিল, যে তাকে বিপথে নিয়ে গেল, সেই বিপথে নেওয়া ব্যক্তিকে দোষ দিলেন না, আপনার দোষও দিলেন না, কারণ আপনি আপনার সন্তানকে দেখে রাখেননি, কখন ঘুমাচ্ছে, কখন খাচ্ছে, কি করছে, কি বলছে সেদিকে খেয়াল করেননি। হঠাৎ করে একদিন আপনি দোষ পিতা হিসেবে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন এই দেখো এরা কত খারাপ। এটা হওয়া যাবে না। আপনি একটা জেনারেশনের সাথে গাদ্দারি করতে পারেন না। এবার আমি দেখাই মুক্তিযুদ্ধ কেন, মুক্তিযুদ্ধকে ধারণ করতে বলি, কেন মুক্তিযুদ্ধ আমাদের কাছে মহান, কেন মুক্তিযুদ্ধ আমাদের কাছে শ্রেষ্ঠ। তার আবারও নজির রাখলেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। ফজলুর রহমান সম্পর্কে আপনারা জানেন। ফজলুর রহমান, এই ফজলুর রহমানকে নিয়ে কি পরিমাণ নোংরামি হয়েছে তা আপনারা জানেন। জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন এই বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের কমান্ডার ফজলুর রহমানকে নিয়ে এই বিএনপিও পর্যন্ত নোংরামি করেছে। মব স্টার, জুলাই সন্ত্রাসীরা যা কিছু করেছে তা আপনারা জানেন। অথচ এখন এই ফজলুর রহমানই এই চাঁদাবাজদের রক্ষা করতে গিয়ে এসেছেন। আমি ফজলুর রহমানের একটি পোস্ট দেখাচ্ছি। তিনি লিখেছেন, কিছুদিন আগে আমার বাসার নিচে মব করে অকথ্য ভাষায় কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া সমন্বয়ক মেয়েটি সহ কয়েকজনকে বিমানবন্দর থানা পুলিশ আটক করেছে, এটি প্রশ্ন করেছেন। তারপরে তিনি সম্ভবত নিশ্চিত হয়ে তিনি এই কমেন্টের কমেন্টে তিনি আরেকটি তার লেখা উল্লেখ করেছেন, মানে পেস্ট করেছেন বা কমেন্ট করেছেন, সেই কমেন্টে আমি একটু পড়ছি। যদিও চাঁদাবাজির অভিযোগে তাদের পুলিশ গ্রেপ্তার করেছে, তারা যে পথে ছিল সে পথ ভুল। যদি তারা তাদের ভুল স্বীকার করে স্বাভাবিক জীবনধারায় ফিরে আসতে চায়, আমি তাদের আইনজীবী হয়ে কোর্টে দাঁড়াবো। আমরা বাঙালি, একটি ফুলকেও বিপদে যেতে দেব না, তাদের আলোয় ফেরাবো। আজ খুব করে মনে পড়ছে স্বাধীনতার সেই গান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। এই হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধারা। এত অপমান, এত গ্লানি, এত ধিক্কার, এত নোংরামি, এত অসভ্য অশ্রাব্য কথাবার্তার পরেও তিনি কিন্তু এই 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 সন্ত্রাসীদের কাছে আহ্বান জানিয়েছেন, তারা যদি তাদের ভুল স্বীকার করে নেয় তাহলে বীর মুক্তিযোদ্ধা তাদের হয়ে আইনি লড়াইয়ে দাঁড়াবেন। এর চেয়ে মহান, এর চেয়ে চমৎকার আর কি হতে পারে প্রিয় বন্ধুগণ? আমি এটি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। বলছিলাম মব সন্ত্রাসীদের যে সন্ত্রাস, তারা যেভাবে এক এক দেশে মার খাচ্ছে, তার সর্বশেষ কিন্তু জাপানে। সার্জিস টেরোরিস্টকে জাপানে প্রতিবাদ জানাচ্ছেন। এখন এটাকে তারা তো মব বলে না, মানে এটাকে আমি মব বলবো না, যেহেতু তার গায়েটায় হাত তোলেনি, মানে মব সন্ত্রাস বলবো না। তারা সারা বাংলাদেশে যে ত্রাসের রাজত্ব তৈরি করেছে, তাহলে এদের আসলে মানুষ কি কোনো প্রতিবাদ জানাবে না? যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে মবস্টারদের ভবিষ্যৎ কি হবে? যেটা দেখালাম সর্বশেষ আজকের ঘটনা, এটি জাপানে। কিন্তু এসব মবস্টারদের পরিণতি আসলে কি হবে? এরা কি দেশের বাইরেই ধোলাই খাবে? দেশের বাইরেই আক্রমণ শিকার হবে, ঘৃণার শিকার হবে? প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে। নিউটন এত কষ্ট করে এই সূত্র আবিষ্কার করেছেন, এটা তো মিথ্যা প্রমাণিত হতে পারে না, মিথ্যা প্রমাণিত হওয়ার জন্য নয়।